হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? মেঘলা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গরমে পটল খেতে খেতে মুখে অরুচি ধরে গেছে, তো এইভাবে একবার দই পটল রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। প্রথমেই আমরা পটলগুলোকে খোসা সমেত ছুলে নিয়েছি আর মাঝ বরাবর একটুখানি চিড়ে দিয়েছি। পটলগুলো এইভাবেই চিড়ে নিতে হবে, তাহলে পটলে নুন ও মশলা ভালোভাবে ঢুকবে। এইভাবে সব পটল আমাদের ছোলা হয়ে গেছে। একটা বাটিতে একটু পোস্ত আর কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। দই পটল রান্না করার জন্য আমরা পেঁয়াজ, টমেটো আর একটু আদা রসুনও কেটে নিয়েছি। প্রথমেই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি ও তাতে কেটে রাখা পটলগুলো একটু নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। খোসা সমেত পটলটা কাটলে দেখতেও খুব ভালো লাগে আর রান্না হওয়ার পর খেতেও ভালো লাগে। পটলগুলোকে আমরা একটু নেড়ে নেবো যাতে পটলের গায়ে নুন আর হলুদ খুব ভালোভাবে মিশে যায়। আর পটলের এপিট ওপিট খুব ভালোভাবে উল্টে পাল্টে আমরা লাল লাল করে ভেজে নেব, যাতে পটলের চারপাশটাই খুব ভালোভাবে ভাজা হয়। ভাজা হয়ে এলে পটলগুলো একটু নরম হয়ে যাবে আগের থেকে। ঠিক এই রকমই ভাজা হবে, দেখে নিন। তো পটলগুলো যখন আমাদের একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, সব পটল আমরা একে একে একটা পাত্রে তুলে নেব। পটলগুলো ভাজা হয়ে গেলে আমরা সেই তেলের মধ্যেই কালো জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দেব আর তার মধ্যেই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভাজা ভাজা হলে তাতে কেটে রাখা টমেটো কুচি ও আদা রসুন পেস্ট দিয়ে দেবো। এগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে এক চা চামচ নুন, হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। এই মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে একটু জিরে গুঁড়োও দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তাতে পোস্ত ও কাজু বাদাম বাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কাজু ও পোস্ত বাটা দেওয়ার পরে মশলাটা আমাদের নেড়েই যেতে হবে, না হলে মশলাটা কড়াতে লেগে যেতে পারে। তো মশলাটা আমাদের নাড়তে থাকতে হবে। আমরা একটা বাটির মধ্যে তিন চামচ টক দই নিয়ে নিয়েছি আর টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই ফেটানো টক দই আমরা মশলার মধ্যে দিয়ে আবারও নেড়ে নেব। টক দই দেওয়ার পর মশলাটা খুব করে কষিয়ে নিতে হবে। আর এতে কটা কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দেব। যখন মশলা থেকে একটু তেল ছাড়বে তখন আমরা টক দইয়ের বাটি ধোয়া জল কড়াতে দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে মশলাটা ভালো করে মিক্সড করে নেব।
এরপর ঝোলটা একটু ফুটে এলে তখন আমরা তাতে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে ভালো করে ঝোলের সাথে পটলগুলো মিক্সড করে নেব, যাতে ভালোভাবে পটলের মধ্যে রস ঢুকতে পারে। দশ মিনিট মতো পটলগুলো সিদ্ধ করে নেব। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন আপনারা পটলগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই কমে এসেছে। পটলগুলো সিদ্ধ হয়ে গেলে এতে এক চা চামচ গরম মশলা গুঁড়ো, এক চা চামচ চিনি ও একটুখানি ঘি দিয়ে আমরা মিশিয়ে নেব। এরপর একটু ফুটিয়ে নিলেই আমাদের দই পটল একদম রেডি। এটি গরম ভাতের সাথে কিংবা পোলাওয়ের সাথে কিংবা রুটির সাথে খেতেও লাগবে দারুণ। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। খুব সহজভাবেই আমি এখানে দেখালাম আপনাদেরকে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে হাজির হব। আজকের মতো আমি বিদায় নিলাম। আপনারা সকলে সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।